সুজাপুরের নওমৌজা জুনিয়র গার্লস হাই স্কুলের মাদ্রাসা বুথ নং একশো পনেরো বুথ থেকে বের করে তৃণমূল এজেন্ট সহ তিন তৃণমূল কর্মীকে মারধর। আগ্নেয়াস্ত্র দেখিয়ে বাঁশ দিয়ে মারধর। আহতদের মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েনে। এলাকার উত্তেজনা। ঘটনাস্থলে পৌঁছলেন Dakshin Malda কেন্দ্রের তৃণমূল প্রার্থী শাহনজাহান আলী রহমান।
ঘটনাটা
চাষপাড়ায় একশো পনেরো নম্বর বুথের আমি তৃণমূলের এজেন্ট। গয়েশবাড়ির দুষ্কৃতী, কংগ্রেসের দুষ্কৃতীরা, যাদের চাষপাড়ায় কোনো ভোটার নেই, তারা এসে কুড়ি থেকে পঁচিশ জন এসেছিল, সংঘবদ্ধভাবে এসে আমাদেরকে টেনে হিঁচড়ে মেরে অনেক কষ্ট দিয়েছে।
কি দিয়ে মারধর করেছে আপনাদের?
এবং লাঠি, তাদের কাছে আগ্নেয় অস্ত্র ছিল।
আগ্নেয়াস্ত্র দিয়ে কি মারধর করেছে?
হ্যাঁ, মাথায় চোট লেগেছে।
কজনকে মেরেছে আপনাদের?
তিনজনকে।
বুথ থেকে বের করেছে?
হ্যাঁ, বুথ থেকে বের করে
সেন্ট্রাল ফোর্স ছিল না?
সেন্ট্রাল ফোর্সে তারা স্কুলে ছিল, ওদেরকে দেখে ভয় পেয়েছে। তারা কুড়ি পঁচিশ জন ছিল।
কি চাইছেন এখন আপনি?
আমি তাদের শাস্তি চাইছি, প্রশাসন তার আইনি ব্যবস্থা করুক।
কি নাম আপনার?
আমার নাম জনেদ আলী।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।